বাজার থেকে মাছ নিয়ে আসার পরে সেই মাছকে ফ্রিজে ঢুকানোর আগেই তাজা তাজা ভাজি করে খাওয়া, এটা যেন আমার পরিবারের একটা নিয়মের মতোই হয়ে গিয়েছে। যখনই মাছের বাজার হোক না কেন, তখনই হচ্ছে মাছ আনার পরেই একদম গরম গরম আমি ভাজি করে খাই সব সময়। আর এই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ভিতরে যে কালো কালো অংশগুলো থাকে না সেগুলোকে একদম টেনে বের করে নিয়ে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি আজকে ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি পেজটাকে একটা ফলো করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। মাছগুলোর গায়ে খুব ভালো করে কেটে নিচ্ছি। এই মাছগুলোর ভিতরে যেন মশলা খুব ভালোভাবে ঢুকে যায়, কারণ এই মাছগুলো কি হয় রান্না করার পরে কিংবা ভাজি করার পরে একটু ফুলে ওঠে। অন্য মাছ যেমন চুপসে যায় না, এটা একটু ফুলে ওঠে। কোনো রকম শুকনা মরিচ ছাড়াই আজকে আমি মাছ ভাজি করবো, সেজন্য খুব বেশি করেই কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর ধনিয়া পাতাও নিয়ে নিয়েছি। মরিচগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল। আর নিয়ে নিচ্ছি কিছু আমার স্পেশাল মশলা। যেভাবে আমি মাছ ভাজি করি, এটা আমার স্পেশাল মাছ ভাজি যেহেতু, সেজন্য স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। কিছুটা গোলমরিচ নিয়ে নিয়েছি, সাদা গোলমরিচ আমার হাতের কাছে ছিল, সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি। পিপলটা পুরোপুরি অপশনাল, চাইলে দিতেও পারেন চাইলে নাও দিতে পারেন। আর কিছুটা মৌরি, তারপরে হচ্ছে জিরা নিয়ে নিলাম। আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ হচ্ছে কি তাহলে কি গুঁড়া করতে সুবিধা হবে। মশলাটা হালকা গুঁড়ো করে নেওয়ার পরে আমি এখানে ধনিয়া পাতা আর মরিচটা দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আপনার হাতের কাছে যদি ভিনেগার থাকে ভিনেগারও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে লেবুর রসটা দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে। নিয়ে নেওয়ার পরে এখন আমি এটাকে খুব ভালো করে একদম থেতলিয়ে নিচ্ছি আর কি, পুরো মিহি গুঁড়া করা দরকার নাই। আর এই কাজটা আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, শিলপাটায় করতে পারেন। আমার হাতের কাছে হামানদিস্তা ছিল, এই জন্য তাড়াতাড়ি করার জন্য আমি হামানদিস্তায় আধা ভাঙা করে নিলাম। তারপরে এখন মাছের উপর দিয়ে এটাকে আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমি এখন কোনো শুকনো মরিচ ব্যবহার করবো না। তারপরে আরেকটু লবণ মনে হলো যে লাগবে, এই জন্য একটু লবণ দিয়ে মাছের গায়ে খুব ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ের ভিতরে যেন মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়, এজন্য আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে একদম মাখিয়ে নিলাম। আর মাখিয়ে রাখার পরে যদি একটু রেখে দিতে পারেন তাহলে তো খুবই ভালো কথা। আর আমি এখন ঝটপট করে এখনই করে নিয়েছি, তারপরেও যা মজা হয়েছে কি বলবো, মাশাআল্লাহ। পরিমাণ মতো তেল দিয়ে এটাকে আমি এক পাশ হয়ে যাওয়ার পরে হালকা করে উল্টে নিচ্ছি। দেখেন ফুলে ফুলে, দেখেন যে কাটাগুলো দিয়েছিলাম না সেগুলো একদম ভরাট হয়ে গিয়েছে। এই মাছটা একটু ফুলেই যায় সব সময়। তারপরে পেটের দিকটা আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন এই পাশটাও খুব ভালো করে হয়ে যায়। তারপরে পিঠের দিকটাও আমি ঠিক একইভাবে করে নিচ্ছি। আপনারা যদি চান যে এটাকে ডুবো তেলে ভাজি করবেন তাও করতে পারেন। আর ভাজি করার সময় মশলা যেগুলো দিয়েছি সেগুলো ঘ্রাণে ওফ কি বলবো, স্পেশালভাবে আমি মাছ সবসময় এইভাবেই ভাজি করি। আর যখনই ভাজি করি সেই মাছটাই স্পেশাল ভাজি হয়। এভাবে করে আমি ভাজি করে খেতে যে কি স্বাদ লাগে, এই মাছ ভাজি দিয়েই আপনি একদম পেটটা ভরে ভাত খেতে পারবেন। ও আচ্ছা, তারপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর সাথে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচগুলো একদম আমি আগাটাকে একটু ফেলে দিয়েছিলাম।
এই দেখেন কতটা লোভনীয় হয়েছে না দেখতে, মাশাআল্লাহ। করে মাছ ভাজি করে খেলে মানে আপনি খেয়েও যেরকম একদম তৃপ্তি পাবেন, যাকে খাওয়াবেন সেও একদম অনেক মজা করে খাবে আর আপনার প্রশংসা করবে 100% গ্যারান্টি। মাছ হয়ে যাওয়ার পরে গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম। ঝাল করে মাছ ভাজি করার পরে একটু লেবু আর একটু কাঁচামরিচ ছাড়া তো আমার চলেই না, নিয়ে নিলাম একটু লেবুর রস। তারপরে কাঁচামরিচ একটু ছিঁড়ে নিয়ে যে পেঁয়াজটা ভাজি করেছিলাম সেটা দিয়ে মাখিয়ে নিয়ে মুখের ভিতরে দেওয়ার পরে যে আল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি। আপনারা যদি এভাবে করে মাছ ভাজি করে খান, আশা করছি আপনাদের কাছেও একদম অনেক ভালো লাগবে, একদম স্বাদটা মুখে লেগে থাকার মতো। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।